আর নয় ঢাকা টাঙ্গাইল, এবার এলেঙ্গাতেই বিসমিল্লাহ সেলাই মেশিন ঘর। এখানে সকল প্রকার দেশি বিদেশি সেলাই মেশিন ও মেশিনের পার্টস বিক্রয় করা হয়। এছাড়াও এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সেলাই মেশিন মেরামত করা হয়। প্রোপাইটর মোহাম্মদ আমিনুল ইসলাম। যোগাযোগের ঠিকানা Molla Market, Elenga, Bolla Road, Tangail. Mobile number zero one seven zero five zero eight two seven one four.